আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা নতুন ছাদ বাগান, সুন্দর করে সাজিয়েছেন উনি। মাঝে মাঝে ইটের গাঁথনি করেই প্লেয়ার তৈরি করেছেন, তার উপরে একটা রড দিয়েছেন। দেখুন অনেক কটা ভ্যারাইটি এখানে লাগিয়েছেন বা লাগাবেন। দেখুন একটাই রড, টেলিস পদ্ধতি। এখানে অনেক ভ্যারাইটি কালেকশন করেছেন উনি, তো আমার কাছেও নিয়েছেন। তো দেখুন কত সুন্দর করেছেন, ইটের পিলারের ওপরে একটা করে রড। এবার দেখেন কতগুলা করেছে, দেখুন ছাদ বাগানে কত গাছ লাগিয়েছে, দেখুন কত সুন্দর। এবার বল ভাববেন যে তাহলে ক্যারেটটা কি ছাদে আছে? না, ছাদটা ছাদে নয়, ক্যারেটটা এই নতুন ভ্যারাইটি সব লাগিয়েছেন, এগুলো সব নতুন ভ্যারাইটি। তো আসেন ক্যারেটের তলায় কি দিয়েছেন আপনারা দেখবেন। মূলত ক্যারেটের তলে আপনার লোহার অ্যাঙ্গেল ঝাল দিয়ে তৈরি করেছে। তো ঝাল দেওয়ার পরে দেখেন দেখছেন কত সুন্দর। তো এর ওপরে আপনার ক্যারেটটা বসিয়ে দেয়, তাহলে আপনার ছাদটা নষ্ট হবে না, ক্যারেটের তলাটা ফাঁকা থাকবে, জলটা বেরিয়ে যাবে। হ্যাঁ দেখুন প্রথমে একটু ক্ষতটা হবেই, কিন্তু এরকম করলে আপনার চিরস্থায়ী গাছটা ছাদে রাখতে পারবেন, আপনার ছাদটা ক্ষতি হবে না। প্রচুর ভ্যারাইটি কালেকশন করেছে উনি। আপনাদের যদি চেষ্টা থাকে অবশ্যই এরকম বাগান করতে পারবেন। ছাদ বাগান এরকম করলে অনেক প্রোটেকশন হবে আশা করি।